বক্তব্য দেওয়ার সুযোগ।
ব্রিটিশ বাংলাদেশি ফার্স্ট সিটিজেন্স অ্যালায়েন্সের অভিষেক অনুষ্ঠান বৃহস্পতিবার বাইশ মে দু হাজার পঁচিশ তারিখে পূর্ব লন্ডনে সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। পূর্ব লন্ডনের ফিল্ড গেট স্ট্রিটে একটি হল রুমে সভার শুরু। এতে সভাপতিত্ব করেন অ্যালায়েন্সের চেয়ারপারসন কাউন্সিলর পারভেজ আহমেদ, ব্রেন্ট কাউন্সিলের প্রাক্তন মেয়র, এবং পুরো সভাটি পরিচালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক কাউন্সিলর এম আয়াস মিয়া, টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের প্রাক্তন স্পিকার। সভার শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন শফিকুল হক। পরে বাংলাদেশ ও ব্রিটিশের জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়।
And congratulations to all.
British Bangladeshi first citizens alliance সময়ের উপযোগী সংগঠন। এই সংগঠনটি ব্রিটেনের স্বনামধন্য ব্যক্তিদের দ্বারা গঠিত হয়েছে। পুরো অনুষ্ঠানটি নানা কর্মসূচি দিয়ে সাজানো হয়। হাসি, উচ্ছ্বাস, শুভেচ্ছা, অভিনন্দন এসবের মধ্য দিয়ে চমৎকার এই আয়োজনটি এক মিলন মেলায় পরিণত হয়। কয়েক শতাধিক সুধীজন ও নারী পুরুষদের উপস্থিতিতে ব্রিটেনের সুনামখ্যাত ব্যক্তিবর্গরা উপস্থিত হয়ে অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে।
প্ল্যাটফর্ম আপনাদের মধ্যে যারা রাজনীতির
Mohammad Saif, Mayor.
এছাড়াও উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন যথাক্রমে বিবিএফসিএ এর ভাইস চেয়ারম্যান এম আহবাব হোসেন, টাওয়ার হ্যামলেটসের প্রাক্তন স্পিকার ট্রেজারার খালিস উদ্দিন আহমেদ, টাওয়ার হ্যামলেটসের প্রাক্তন স্পিকার সহকারী ট্রেজারার কাউন্সিলর সাবিনা আক্তার, টাওয়ার হ্যামলেটসের প্রাক্তন স্পিকার সাংগঠনিক সম্পাদক councillor Faruk Chowdhury, Barking and Dagenham কাউন্সিলের প্রাক্তন মেয়র শিক্ষা ও প্রশিক্ষণ সম্পাদক কাউন্সিলর হুমায়ুন কবির, ক্রয়ডনের প্রাক্তন মেয়র প্রেস ও প্রচার সম্পাদক কাউন্সিলর শেরওয়ান চৌধুরী, ক্রয়ডনের প্রাক্তন মেয়র নির্বাহী সদস্য আব্দুল আসাদ, টাওয়ার হ্যামলেটসের প্রাক্তন মেয়র সৈফুল আলম, টাওয়ার হ্যামলেটসের প্রাক্তন মেয়র সেলিমুল্লাহ, টাওয়ার হ্যামলেটসের প্রাক্তন মেয়র আব্দুল মুকিত চুনু এমবিই, টাওয়ার হ্যামলেটসের প্রাক্তন স্পিকার মতিনুজ্জামান, টাওয়ার হ্যামলেটসের প্রাক্তন মেয়র কাউন্সিলর শফি আহমেদ। বিবিএফসিএ এর আমাদের সম্মানিত সদস্যরা উপস্থিত ছিলেন এবং বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটসের প্রাক্তন মেয়র গোলাম মর্তুজা, টাওয়ার হ্যামলেটসের প্রাক্তন মেয়র শফিকুল হক, ক্যামডেনের প্রাক্তন মেয়র নুরুল ইসলাম পুতুল, টাওয়ার হ্যামলেটসের প্রাক্তন স্পিকার মিজান চৌধুরী, টাওয়ার হ্যামলেটসের প্রাক্তন স্পিকার রাজীব আহমেদ, এম মুজিবুর রহমান, করবি কাউন্সিলের প্রাক্তন মেয়র কাউন্সিলর জিলানি চৌধুরী, ইসলিংটন কাউন্সিলের প্রাক্তন মেয়র কাউন্সিলর জাহাঙ্গীর হক, মোল ভ্যালি কাউন্সিলের প্রাক্তন চেয়ারম্যান এম জুলহাস উদ্দিন, সাউথ বোরো টাউনের প্রাক্তন মেয়র কাউন্সিলর রুফিয়া আশরাফ, নর্থহ্যাম্পটন টাউন কাউন্সিলের প্রাক্তন মেয়র কাউন্সিলর ফেরদৌসি হেনা চৌধুরী, ওয়ার্থিং বরো কাউন্সিলের প্রাক্তন মেয়র কাউন্সিলর আব্দুল আমিন, সুইন্ডনের প্রাক্তন মেয়র কাউন্সিলর জাহিদ চৌধুরী, টাওয়ার হ্যামলেটসের প্রাক্তন স্পিকার কাউন্সিলর সাইফ উদ্দিন খালেদ, টাওয়ার হ্যামলেটসের প্রাক্তন স্পিকার কাউন্সিলর সুলুক আহমেদ, বর্তমান speaker tower Hamlets councillor Atikul Haque, সালিসবারির প্রাক্তন মেয়র কাউন্সিলর মোহাম্মদ আলী আকবর, কেম্পস্টোন টাউন বেডফোর্ডের মেয়র কাউন্সিলর আহমেদ মাহবুব, হ্যারিঞ্জের বর্তমান মেয়র।
ইনশাআল্লাহ। একমাত্র প্ল্যাটফর্ম আপনাদের মধ্যে যারা রাজনীতি।
এছাড়াও অতিথিরা উপস্থিত ছিলেন এবং বক্তব্য রাখেন মৌমিতা জিনাত, কনসুলার, যুক্তরাজ্যের বাংলাদেশ high commission, doctor Shahanur Khan, doctor Zakir Khan, Ahmed Ussamad, Mahmud Hasan M B E, Ali Khan M B E, M A Munim O B E, Bashir Ahmed B E M, Rafiq Haider, Arzu Mia M B E, Faruk Mia M B E, Umesh Desai, Helal Uddin Abbas, councillor Sirajul Islam, solicitor Lutfur Rahman, Nahas Pasha, Saidur Rahman Renu, Shahabuddin, Nurul Islam, Delwar Hossain, doctor Syed Masuk Ahmed, সাংবাদিক এম এ জামান।
ব্রিটিশ বাংলাদেশি ফার্স্ট সিটিজেন অ্যালায়েন্সের ইনোগ্রেশন সেরিমনি ছিল। তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠানটা হয়েছে। অনেক দূর দূরান্ত থেকে আমাদের অনেক former mayor, speaker, lord mayor এবং চেয়ারম্যান আসছেন এবং সবাই মিলে আমরা একত্রিত হয়েছি এবং আমাদের সাথে অনেক অতিথি এসেছেন। সবাই কিন্তু খুব খুশি, আশা করি সবাই খুশি হয়েছেন আমাদের এই অর্গানাইজেশনকে দেখে। আমি দোয়া করি যেন সবাই মিলেমিশে আমরা যেন আগামীতে ভালোভাবে কাজ করে যেতে পারি। এবং ফাইনালি যেটা বলবো, নতুন আমাদের আর সাথে যোগ হয়েছেন আরও পাঁচ থেকে ছয়জন বা ব্রিটিশ বাংলাদেশি অরিজিন মেয়র এবং চেয়ারম্যান হিসাবে, স্পিকার হিসাবে, ওনাদেরকে কংগ্রেচুলেশন জানাচ্ছি।
ব্রিটিশ বাংলাদেশি আজকে আমরা মুবারকবাদ জানাই ব্রিটিশ বাংলাদেশি ফার্স্ট সিটিজেন অ্যালায়েন্সের যে অভিষেক অনুষ্ঠান অত্যন্ত সুন্দরভাবে সফল হয়েছে। আমাদের অ্যালায়েন্সের যে মেম্বার যারা বিভিন্ন কাউন্সিল থেকে যারা মেয়র অথবা স্পিকার অথবা লর্ড মেয়র হিসাবে দায়িত্ব পালন করেছেন বিভিন্ন কাউন্সিল থেকে ইউকের, তারা এখানে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় পঁয়ত্রিশ জন ফরমার এবং সাবেক এবং বর্তমান মেয়র এখানে প্রেজেন্ট ছিলেন এবং আমাদের কমিউনিটির যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, যারা কমিউনিটি লিডার্স, তারা এখানে এসেছেন। সব সেক্টর থেকে আমাদের সম্মানিত গেস্টরা, অতিথিরা এখানে এসেছেন এবং খুবই সুন্দরভাবে আমাদের অনুষ্ঠান সফল হয়েছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের অ্যালায়েন্সের পক্ষ থেকে সবাইকে।
বিশেষ করে আমি মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানাতে চাই, আর ধন্যবাদ জানাতে চাই আমাদের স্পন্সর যারা, স্পন্সরের সাহায্য করার কারণে আমরা আজকে অনুষ্ঠানটা সাকসেসফুল হয়েছে এবং সবাই সহযোগিতা করেছে। আমি স্পন্সর যারা করেছে তাদের শুভকামনা করি, তারা যাতে ভালো থাকেন, আমাদেরকে আগামীতে আরো বেশি করে সাহায্য সহযোগিতা করেন, কোঅপারেশন করেন, এইটাই আমি দোয়া করি।
ফার্স্ট সিটিজেন অ্যালায়েন্সের আমাদের যে মেম্বার আছে তাদেরকে তাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমরা এই অনুষ্ঠান সফল করতে পেরেছি। এবং আজকে যারা আমাদের গেস্ট অতিথি এসেছে তারা অনেক সময় অনেক ধৈর্য ধরে এই ফার্স্ট সিটিজেন অ্যালায়েন্সের কথাগুলো শুনেছেন। আশা করি ওনারাও আমাদেরকে ভবিষ্যতে সাহায্য করবে। পরিশেষে আমি ধন্যবাদ জানাই আমাদের স্পন্সরদের, যারা উক্ত অনুষ্ঠান আয়োজন করার পিছনে ফাইন্যান্সিয়ালি সাহায্য করেছে।